This is your seat belt. To fasten, insert the metal meter buckle, tighten the belt by pulling the strap.
First class. তো চলন্ত সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি। দেখুন ফ্লাইটের সামনে সেটা এইরকম ব্যবস্থা করা আছে, এটাকে খুলে এটা হচ্ছে খাবার খাওয়ার জন্য ব্যবস্থা। বোর্ডিং পাস হচ্ছে, মামা বোর্ডিং পাস করছে। তো এখানে বসেছিলাম, এখানে যারা আছে আর কি, তারা বললো যে কলকাতায় যাওয়ার যারা ফ্লাইট ধরবে তাদের 18ই মানে ওপরে যেতে হবে। তো আবার আমরা চলন্ত সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছি। 9:05 বেজে গেছে, এখনও বোর্ডিং শুরু হয়নি। সবে দেখতে পাচ্ছি মানে বোর্ডে অ্যানাউন্স হয়েছে আর বোর্ডিং পাস কমপ্লিট হলো। হয়ে এরকম একটা রাস্তা দিয়ে নেমে যাচ্ছি। এখান দিয়ে আবার দেখুন জ্যাম হয়ে গেছে। ও মাই গড, বসে পড়েছি ফ্লাইটে।
Cabin crew Mr. Tashi, मेरे साथ कैबिन में Miss Baby, Miss Smita, Miss Pooja.
এখন চলে এসেছি এরোপ্লেনের বাথরুমের ভেতরে। এই দেখুন বাথরুম। গুড মর্নিং বন্ধুরা, welcome জানাই Palash Bar Vlogs YouTube channel এবং ফেসবুক পেজে। তো বন্ধুরা, আজকের ভেলোরে আমাদের 13তম দিন আর কি। অ্যাকচুয়াল আমরা বেরিয়েছিলাম 25শে জানুয়ারি আর কি। তো আজকের হচ্ছে 6ই ফেব্রুয়ারি। আজকের আমাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, 7:30 অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো অ্যাকচুয়াল অ্যাপয়েন্টমেন্টটা ছিল আজকের বিকালে। তো আমরা ওখানে যে এমআরও আছে ওনাকে বলে কই অ্যাপয়েন্টমেন্টটা আগে করেছি, কারণ আমাদের অলরেডি ফ্লাইটের টিকিট কাটা হয়ে গিয়েছে। রাত 9টায় হচ্ছে এয়ার ইন্ডিয়া ফ্লাইট আছে। তো আমরা আজকে যাব ভেলোরে গিয়ে মানে আমাদের রানীপেটের সমস্ত কাজকর্ম শেষ করব, ডাক্তার দেখাবো, রিপোর্ট ফিপোর্ট সব কিছু হয়ে গেছে, তাড়াহুড়ো করে সব কিছু করেছি, করে বাড়ি যাব। খালি ঘড়ির কাঁটায় বিকেল 4টে বেজে গেছে। তো আমাদের গাড়িকে 4টে আসতে বলা হয়েছে। 4টের সময় আমরা এখান থেকে বেরোবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। দিয়ে পড়েছি লাগেজ ফাগেজ গুছিয়ে। এই দেখুন এখানে ব্যাগ রেখেছি। মামা গাড়িওয়ালাকে ফোন করছে, গাড়ি এসে গেছে। আগের বারে ভালো গাড়ি ছিল, এবারে যাই হোক করে দিয়েছে। এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম, চলুন যাওয়া যাক।
আমাকে দেখাবি।
এই পেছনে মামা বসে আছে।
টাটা, আজকের মতন যাই, আবার নেক্সট ইয়ার আসতে হবে।
টাটা, বাই বাই। তো অনেকটাই চলে এসেছি, এখনো 30 কিলোমিটারের মতো যেতে হবে চেন্নাই এয়ারপোর্ট। একটা চা দোকানে একটু চায়ের চুমুক। গাড়িটা ওখানে পার্ক করা হয়েছে।
টার্মিনাল 4। এখান থেকে একটা ট্রলি নিয়ে নিয়েছি। তো চলুন এবার যাওয়া যাক। চলে এলাম এয়ারপোর্টে, টার্মিনাল 4-এ যেতে হবে। এই হচ্ছে এয়ারপোর্টের দৃশ্য। এখানে বোর্ডিং পাস হচ্ছে, মামা বোর্ডিং পাস করছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। মামা দেখুন এয়ারপোর্ট থেকে জল নিচ্ছে, এই দেখুন বোতলটা সামনে ধরতেই জল পড়ছে, দেখছেন এয়ারপোর্টের সিস্টেম, এখানে খুব সুন্দর সিস্টেম। তো বোর্ডিং পাস সমস্ত কিছু নিয়ে এখন ভেতরে অপেক্ষা করছি, আমাদের ফ্লাইটের এখনও দেরি আছে। তো দেখুন ফ্লাইটের জন্য মানে লাইন পড়ছে। আমি এই যে লাইনগুলো, এগুলো অন্য যে ফ্লাইট আছে তার জন্য লাইন মানে চেক আপ হচ্ছে। আর ওপরে বোর্ডে কোন ফ্লাইটটা কখন যাবে সেটা কিন্তু দেওয়া আছে। এই যে বোর্ডটা দেখছেন, এখানে দেখুন বোর্ডিং বলে লেখা আছে যেগুলো, সেই প্লেনগুলো আর কি দর্শক মানে প্যাসেঞ্জার তুলছে। আমাদের এখনও বোর্ডিং হয়নি, যার জন্য একটু বাকি আছে। এয়ারপোর্টে এসে টাইমটা মোটে যেন কাটতে চাইছে না, কখন আমাদের ফ্লাইট দেবে, কখন বোর্ডিং পাস শুরু হবে, কখন চেকিং হবে জানি না। বসে আছি, তো অন্য ফ্লাইটের হচ্ছে। মামা এখন চিন্তিত। আমাদের ফ্লাইটটা 9:05-এ ছিল, সেটা 9:40-এ হয়ে গেছে, মানে রীতিমতো 35 মিনিট লেট। তো বসে আছি, 9টা থেকে আমাদের বোর্ডিং পাস শুরু হবে আর কি। তো এখানে বসেছিলাম, এখানে যারা আছে আর কি, তারা বললো যে কলকাতায় যাওয়ার যারা ফ্লাইট ধরবে তাদের 18-ই মানে ওপরে যেতে হবে। তো আবার আমরা চলন্ত সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছি। তো আমাদের ওপরে চলে আসতে হলো, 18 থেকে আমাদের যেতে হবে। সেই সামনে হচ্ছে 18 নম্বর গেট। এই দেখুন ওপরের কন্ডিশন এইরকম, সবাই বসে আছে অপেক্ষা। হাঁটতে হাঁটতে 18-র দিকে আগিয়ে চলেছি, এই হচ্ছে তার দৃশ্য। তো আমাদের মতো অনেকেই দেখছি কনফিউজ হচ্ছে, মানে নিচে থেকে ওপরে পাঠিয়ে দিয়েছে। অবশেষে আমরা কিন্তু সিকিউরিটিকে জিজ্ঞেস করলাম, এখান থেকেই আমাদের বোর্ডিং পাসটা হবে। 9:05 বেজে গেছে, এখনও বোর্ডিং শুরু হয়নি। সবে দেখতে পাচ্ছি মানে বোর্ডে অ্যানাউন্স হয়েছে আর কি। ওখানে জোন 3-র একটা বোর্ড দিয়ে দেওয়া হলো, এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস লেখা আছে। আর আমাদের গেটের অবস্থা এখনও এরকম, এখনও পর্যন্ত কোনো। 9:05-এর ফ্লাইট ছিল, অলরেডি 9:33 বেজে গেছে, এখনও কিন্তু বোর্ডিং পাস শুরু হয়নি। যার জন্য সবাই দেখুন ভিড় করছে ওখানে জানার জন্য যে কখন বোর্ডিং পাস শুরু হবে। এই হচ্ছে কন্ডিশন। তো বন্ধুরা অলরেডি ফ্লাইট কিন্তু 36 মিনিট লেট, এখনও বোর্ডিং পাস শুরু হয়নি। তো যারা দর্শক আছে তারা রেগে যাচ্ছে, বলছে কে বলছে কাঞ্চাপাটি দেবে, কে বলছে খবর নেবে। তো এয়ারপোর্টে এইরকম দৃশ্য দেখতে হচ্ছে আর কি।
9:42 বেজে গেছে, ফাইনালি বোর্ডিং পাসের ঘোষণা হলো। তো চলুন দেখা যাক। Now boarding zone 3। Finally boarding pass complete হলো। হয়ে এরকম একটা রাস্তা দিয়ে নেমে যাচ্ছি। তো ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে 9:50। তো এইভাবে যাচ্ছি। এখান দিয়ে আবার দেখুন জ্যাম হয়ে গেছে। ও মাই গড, ডাইরেক্ট ফ্লাইটে উঠে যাবো। হ্যাঁ, রাস্তা দেখে মনে হচ্ছে একদম পুরো ডাইরেক্ট ফ্লাইটেই উঠে যাবো। তো চলুন ফ্লাইটেই ওঠা যাক আর একদম প্রপার ফ্লাইটে উঠে যাব। এরকম এই দিয়ে আমরা চলে যাচ্ছি। দেখুন প্রপার এই হচ্ছে এয়ারপোর্টের দৃশ্য। হচ্ছে আমাদের ফ্লাইট। বসে পড়েছি ফ্লাইটে, 23B 23C। এই হচ্ছে ব্যাপার। পেছনের দিকে পড়ে গেছি, কি আর করা যাবে, জানলা থেকে ভিউটা আর দেখাতে পারবো না। দেখুন ফ্লাইটের সামনে সেটা এইরকম ব্যবস্থা করা আছে, এটাকে খুলে এটা হচ্ছে খাবার খাওয়ার জন্য ব্যবস্থা। এখানে দেখুন বেশ কিছু ম্যানুয়াল দেওয়া আছে। হ্যালো, এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের এ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রপার। আচ্ছা, আর একটা কি ম্যানুয়াল আছে আমি আপনাদের দেখাচ্ছি। সাউথ এটা হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের কিছু ম্যানুয়াল, কিছু গাইডলাইন্স আছে আর কি। এইখানে দেখুন একটা পকেট মতো করা আছে, ডাস্টবিন টাইপের, খাবার টাবার খেয়ে এখানে সব নোংরা টোংরা ফেলে আর কি। এখানে দেখুন প্রতিটা সিটের জন্য আলাদা আলাদা ব্লোয়ার সিস্টেম করা আছে, এখানে লাইট সিস্টেম করা আছে। এই দেখুন
नमस्कार,
কি দাদা, একই ট্যাবলেট দুবার খাওয়া হয়ে গেল।
তো ফাইনালি ভিডিও নেওয়ার জন্য উইন্ডো সিটটা গেলাম। তো একদম পেছনে উইন্ডো সিট নিয়ে নিয়েছি, এখান থেকে আমি আপনাকে ফ্লাইটটা ওড়ার দৃশ্যটা দেখাতে পারবো বলে। তো এই হলো আমাদের বাইরের দৃশ্য এয়ারপোর্টে, দেখতে পাচ্ছেন।
नमस्कार, एयर स्पेस कैबिन को मिस ताशी, मेरे साथ कैबिन में मिस बेबी, मिस स्मिता, मिस पूजा मौजूद।
জানলাটা দেখুন, এটা কিন্তু এইভাবে বন্ধ করা সিস্টেম আছে, আবার এইভাবে খোলা সিস্টেম আছে। তো একদম ব্যাক সিট নিয়েছি কেবিন ক্রুকে বলে, মানে যারা ম্যানেজ করে ভিডিও শ্যুট করার জন্য।
और किचन नाक और मुंह पर लगाए और सामान्य रूप से सांस लेते रहे। अपना मास्क लगाने के बाद अपने अन्य अतिथि की मदद करें। आपकी लाइफ जैकेट आपके कुर्सी के नीचे रखी है। एक्सप्रेस वे सीट पर बैठे हुए अतिथि के लाए हुए सीट के सेंटर याद रखें, लाइफ जैकेट को सिर्फ आपातकालीन स्थिति के दौरान इस्तेमाल करें, बिना कैबिन के निर्देश के सभी। This is your seat belt. To fasten, insert the metal meter buckle, tighten the belt by pulling the strap. To open the belt, lift the flap, pull the ends apart. If there is a loss of cabin pressure, keep the window shade open for takeoff. Please do not use the lavatory right now. Please
Finally রাত 10:38-এ আমাদের ফ্লাইট যাত্রা শুরু করলো। এখন চলে এসেছি এরোপ্লেনের বাথরুমের ভেতরে। এই দেখুন বাথরুম। তো টয়লেট পেপার দিয়ে নাকি ফ্লাশ করলে ওটা উঠে যায়, দেখা যাক কি হয়।
को बांध लें। इस समय शौचालय का प्रयोग करना वर्जित है। धन्यवाद। Dear guests, may we have your attention, please? Due to bad weather, the captain थोड़ा अपने स्थान पर लौट जाए। सीट बेल्ट बांध ले, टेढ़े में बंद करें, विंडो शीट को खोल लें और आप अपना मोबाइल फोन का उपयोग कर सकते हैं। सामान कक्ष खोलते समय सावधानी बरतें।
ঘড়ির কাঁটায় বাজে 12:53। তো আমরা চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্টে কলকাতাতে। তো চলুন এবার 9 নম্বর বেল্ট থেকে আমাদের এটা নেবো আর কি, ব্যাগটা। তো 9 নম্বর বেল্ট থেকে আমাদের ব্যাগটা সংগ্রহ করব। তো চলুন যাওয়া যাক 9 নম্বর বেল্টের দিকে। দেখতেই পাচ্ছেন সব বেল্টগুলো ঘুরছে, এখান থেকে 9 নম্বরে আমাদের যেতে হবে। তো আমাদের ব্যাগ পেয়ে গেছি, ব্যাগ নিয়ে এবারে বাইরে যাচ্ছি, ট্যাক্সি ধরবো। রাত একটা অলরেডি বেজে গেছে।
তাহলে যাবি যদি বলিস তাহলে বেরোবো, না হলে বাইরে বেরিয়ে গেলে।
তো এখানে যাত্রী সাথী বলে একটা এ আছে, অ্যাপ সেন্টার আছে, এখান থেকে ট্যাক্সি বুক করলাম। তো 750। তো চলুন যাওয়া যাক। তো ফাইনালি বাজে 2:14। তো আমরা চলে এসেছি পৈলানহাটে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীকালে এই টাইপের ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো বাই বাই।